খুঁজে পাই না, না পাইয়া ধরেন কাহুক না জানাইয়া ধরেন হলে এই ঘরে বাইরে দুজনে খুঁজতে নাগলেন, নাগিয়া নাইয়া তারপর ভেংড়ি বাজার গেছি, ভেংড়ি বাজার যা দেখি ব্রিজের পাশ সব ধরছে, যে ধরে নিয়ে তারপর আমাকে সংবাদ দিছে, আমি যাইয়া নিয়ে আসি। নিয়ে আসার পর ধরে নিয়ে মোরা সচিব কাছে ফোন দিছি, দেওয়ার পর খালি চেয়ারম্যানের কাছে দেয়নি, খালি সচিব কাছে ফোন দিছি, সচিব করলো যে আচ্ছা তো মেয়ে পাইছে, মেয়ে নিয়ে এসে বাড়িতে রাখ রাখিয়া মেয়ে পরের দিন কোচে যে তাহলে পরিষদে নিয়ে এসো, নিয়ে যায়।
এটা ম্যাচটা অন্ত
এখন তাগর পক্ষের মানুষ আর আমার পক্ষের মানুষ, হ্যাঁ বিচারে বসে কথাবার্তা কয়া তা আমাকে কলো যে মেয়েটা তার দুজি মেয়েটা দুজি তার নানির বাড়ি থাকে, তো নানির বাড়ি নিয়ে যান, নিয়ে যা কতদিন নিয়ে যায় নানির বাড়ি থুয়ে আসে।
বিচার বস।
এত ঘটনা শেষ, আর কিছু বললো না।
এটা নিয়ে দরবার হয়েছিল পরিষদে।
হ্যাঁ,
কত টাকা কি মিটছিল?
তা আমাকে বলতে বলে নাই।
আপনি কয় টাকা পাইছেন
30,000 টাকা।
এ পর্যন্ত?
হ্যাঁ,
আপনাকে দেওয়ার কথা কত
দরকার হইলে 50,000।
নিছিল? কত? 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ
মানে আপনি শুনছেন 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর নিছিল, দিছে আপনাকে 30,000 টাকা, দেওয়ার কথা 50, বাকি টাকা দেয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ, না।
ঠিক আছে। টাকাটা জরিমানা দিছে কে? ওমর।
ও ওমর দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কয়েকজন করছিল, হারাইছেন আর কি, বেরিয়ে মানুষ চিনবে।
ওমরের ছেলে দোষ করছিল। ছেলে মোট মানে মূল টাকাটা দিছে হলো ওমর।
ওমর এক দিছে, ওমর ভাগে যেটা আছে ওমর দিছে, আর যার যার ভাগ করে সেভাবে টাকা দিছে, তার 1.5 লাখ টাকা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব মিলে ওরা ওই 1.5 লক্ষ টাকা। আচ্ছা,
অপরাধ করুক বা না করুক বা করছে যে কারণে সেটা মানহানি হয়েছে, যেটা বিচারে রায় হয়ে গেছে যে ১.৫ লক্ষ টাকা জরিমানা হয়েছে, সেখান ক্ষেত্রে ৭৫,০০০ টাকা তো আমার ভাইয়ের জন্য দেওয়া হয়েছে এবং সেটা বলা হয়েছে ১ ঘন্টার মধ্যে ম্যানেজ করতে হবে। আর আমরা আর্থিক অবস্থায় আমার ফ্যামিলিগত তো খুবই মানে প্রবলেমের মুখ ফেস করতেছি, তো ওই মুহূর্তে ১ লাখ মানে ৭৫,০০০ টাকাটা ম্যানেজ করে এতটাই কষ্ট ছিল, তবুও আমি এটুকুন মানুষ হয়ে অনেক কষ্ট করে ম্যানেজ করছি ২০,০০০ টাকা, বাকিটা আমার বাবা কষ্টের তোলা ধান সব কিছু গোলার অগ্রিম বিক্রি করে সেই টাকাটা চেয়ারম্যানে দেওয়ার কথা বলছে। এমনকি বলা হয়েছে, আমি ১৫,০০০ টাকা দিয়ে বলছিলাম তার রিকোয়েস্ট করে সবার সামনে যে স্যার আমাদের ১৫টা দিন সময় দিন, আমরা জমিটা বিক্রি করে বা কট রেখে বাকি টাকাটা দিয়ে দিব, কিন্তু উনি কোনো কথা শোনেনি। সময় তো দেওয়া দূরের কথা, বরঞ্চ বলছে যে ১ ঘন্টার মধ্যে বাকি টাকা না দিলে এটা মিডিয়া জেনে যাবে, এটা চেয়ারম্যান বলছে।
কে কে বলছে? মিডিয়া কথা বলছে?
হ্যাঁ বলছে না হলে এটা মানে বলছে এটা না হলে থানায় চলে যাবে আর অনেক প্রবলেম হবে, এগুলো আমরা চাই না, তার চেয়ে এখানে সব কিছু হয়ে যাক, এটা বলছে। তো আমরা চেয়ারম্যান এটা বলছে যে আমি এটা চাইছিলাম এটা আমাদের মধ্যে সীমাবদ্ধতা হয়ে হয়ে যাক, কিন্তু কেন এত সাংবাদিক, কেন এটা ওটা লোকজন জানলো, সেটা জানার তো কথা ছিল না। তো এখন এটা আমার হাতের মধ্যে নাই, তো আমি পারবো না মেয়েটার কথা রাখতে, আমার কথা বলছে। তো সেই মুহূর্তে টাকাটা আমরা দিয়ে দিছি, তখনই 50,000 টাকা দেওয়া হয়েছে যেভাবে কষ্ট করে। আর বাকি 25,000 টাকা 7 দিনে অনেক রিকোয়েস্ট করে সময় নেওয়া হয়েছিল, সেটা বাকিটা পরে পৌঁছে দেওয়া হয়েছে। তো এখন সেটা যেহেতু কষ্ট করে দিছি, আর সে মেয়েটার মান হয় না, আমিও তো একটা মেয়ে, সে যাই হোক পেয়েছে, তার পাওয়া তো তার প্রাপ্তি, কিন্তু এখন যদি সে না পায় সেটা তো অবশ্যই অন্যায়, সেটা তো অবশ্যই অবৈধ কাজ হয়েছে। আমি এটাই মনে করি সেটা বৈধ হয় না, সেটা অবৈধ হয়েছে। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অপরাধী এক নাম্বার আসামি যেটা, আমার কথা হচ্ছে যদি কোনো অপরাধী হয়, পুলিশ অথবা চেয়ারম্যান যদি তাকে ধরতে আসে বা যদি চৌকিদার তাকে ধরতে, তার জন্য অরেন থাকতে হবে। আমি যতটুকু বুঝি আমার আইন মতে যে অরেন থাকতে হবে। ভোর 4টার সময় আসলো চৌকিদাররা, ভাইয়ারে ধরতে 8 জন চৌকিদার আসলো, কিন্তু ভোর 4টার সময় আসলো। আমি বললাম তাহলে অরেন কই, কেন আমার ভাইয়ারে যাইতে দিব? আমারে বলতেছে যে চেয়ারম্যানের এটা অর্ডার, কিন্তু চেয়ারম্যান এটা কেমন অর্ডার যে কোনো অরেন নাই কোনো কিছু নাই অথচ নিয়ে যাবে। তারপরে আমি আমার মানে আরও অনেক বড় লোকজন তাদের বললাম যে ভাইয়া এইভাবে নিয়ে যেতে চাচ্ছে, আমাদের তেমন লোকজন নাই, আমরা কি করব। তারা বলল আপনি দিনের আলোতে নিয়ে যান, আর চেয়ারম্যান অরেন নাই, তার সে ভাইয়ারা সাক্ষী আছে
কোনো অপরাধ প্রমাণ হয়েছিল না, অপরাধ তো তখনও প্রমাণ হয়নি।
না, তখনও প্রমাণ হয়নি, এমনকি কোনো আমরা কাগজ পর্যন্ত পাইনি ইউনিয়ন পরিষদে যে কেন আমার ভাইরে নিয়ে যাওয়া হচ্ছে। তখন আমার কিছু বড় ভাই ফোন দিয়ে বলে যে চৌকিদারদের বলে যে এভাবে আপনি নিয়ে যাচ্ছেন, কোনো অরেন নাই, কোনো অপরাধের কোনো কাগজপত্র নাই, নিয়ে যাচ্ছেন। বলছে এটা চেয়ারম্যানের অর্ডার, আমাদের কাজ আমাদের করতে দেন। তো তার পরবর্তীতে আমি আমার মানে আইন না ভঙ্গের কারণে চেয়ারম্যানের সম্মান প্রদর্শন করার জন্য তারে আমি পাঠিয়ে দিছি ভাইয়ারে, কোনো লুকানো কোনো কিছু না করে পাঠিয়ে দিছি। তো ভাইয়ারে কোনো কিছু ওখানে নিয়ে বলে নাই। তার কিছুক্ষণ পরে শুনতেছি যে শুধু ওই মেয়েটারে আর ভাইয়ারে ডাকছে, কিন্তু যে এক নাম্বার আসামি, আর সেখানে সেই এক নাম্বার আসামিকে কোনো ডাকাই হলো না, বরঞ্চ বললো চেয়ারম্যান কি বলছে, বলছে যে সে আমাদের কাছে বলছে যে চেয়ারম্যান যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা মানব। তাহলে বাসায় থেকে তো আমরা মানতে পারতাম যে চেয়ারম্যান যে সিদ্ধান্ত নেবে, তাহলে আমাদের সম্মানহানির জন্য আমাদের তো বোর্ডে যাওয়ার কোনো দরকার ছিল না, তাহলে তো এখান থেকে টাকার ম্যানেজ করা যেত। তাহলে কেন আমার ভাইকে নিয়ে যাওয়া হলো, সেই ছেলেকে সেদিন হাজির করা হলো না? আমি এইটার উত্তর চাই চেয়ারম্যানের কাছ থেকে, সে যেন এটার উত্তর দিয়ে দেয়। আর আমি এতটুকুন মেয়ে, জীবনে আমি গ্রামের প্রত্যেকটা বাচ্চাদের পড়াই, কখনো টাকা পয়সা নেই নাই, সবার কাছে জিজ্ঞেস করে দেখবেন যে আমি কেমন মেয়ে। আমি আমার ভাইয়ের জন্য যতটা দৌড় পারছি, তাকে রিকোয়েস্ট করে বলছি যে 15টা দিন সময় দিন, সে দিল না, অথচ টাকা সে মেয়ে টাকাটাও পেল না। তো আমি এটা ঠিক মনে করি না আমার কাছে, আমি এটাই বলবো।
জানি যে নারী ঘটিত কোনো ঘটনায় সালিশযোগ্য অপরাধ না, তারপরেও এখানে অভিযোগ উঠছে যে আপনি এই ধরনের একটা নারী ঘটিত ঘটনা আপনি সালিশ করে সেটা টাকা পয়সার মাধ্যমে এই ঘটনা নিষ্পত্তি করছেন। আসলে এই বিষয়ে আমরা একটা ব্যাখ্যা চাই আপনার কাছে। দ্বিতীয়ত আর একটা বিষয় আপনাদের কাছে জানার ছিল, সেটা হচ্ছে যে আপনার চৌকিদার নাকি ভোর 4টার সময় একটা ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে আসছে, আসলে এটা কতটুকু আইনসম্মত এই বিষয়ে একটু।
না, ফার্স্ট অপশন হচ্ছে নারী ঘটিত কোনো দর্শনযোগ্য মামলা ইউনিয়ন পরিষদের এখতিয়ারভুক্ত না।
ইউনিয়ন পরিষদের এখতিয়ারভুক্ত যে বিচারগুলো সেগুলো তো আসলে গ্রাম্য আদালতের মাধ্যমে সমাধান হয়। আমার কাছে ফার্স্ট যে অভিযোগ না, আমি বলবো আমার কাছে হঠাৎ একটা ভদ্রলোক ফোন দিল ভেংড়ি থেকে যে আপনার চৌকিদার আমার ছেলেকে ধরতে আসছে। তো কি বিষয়ে? বললো যে জানি না, কিছুই না, আমার ছেলেকে ধরে নিয়ে যাবে। তা আমি ওই বিষয়ে আসলে আর নন, আমি জানি না। সাথে সাথে আমি আমার চৌকিদারকে কে কোন চৌকিদারের কাছে তারে ফোন দিছে, বললো যে না স্যার, আমার ভাগ্নি হয়, ভাগ্নি রাত 12টার সময় হারা গেছিলো, তারে আমি উদ্ধার করার জন্য আসছিলাম। আমি বললাম যে আপনি গেছেন, চেয়ারম্যানের নাম ভাঙাইছেন কেন? সাথে সাথে আমি সচিবকে ফোন দিলাম, বললো যে তাহলে আপনি একটু আসেন। আমি এখানে আসে প্রত্যেক চৌকিদারকে ডাকছি এবং বলছি যে কি কারণে ডাকছে। তখন বললো যে আমার ভাগ্নে হিসেবে আমি গেছিলাম স্যার, কোনো ইনফরমেশনের ইয়াতে যায়নি। তা আমি বললাম যে যে কোনো জিনিস, কোনো ইনফরমেশন যদি চেয়ারম্যানের ইয়াতে যেতে হয়, আমার অর্ডার যদি ফলো না করেন সেই ব্যবস্থা তো 100% আমি নেবই। এবং সাথে সাথে তাদের একটা কথা বলছি, যে কোনো ইনফরমেশন যদি ইউনিয়ন পরিষদের মাধ্যমে যেতে হয় আমাকে ইনফর্ম করতে হবে। এটা নিয়ে অলরেডি বৈঠক হয়েছে এবং তাদেরকে অ্যালার্ট করে দিছি এবং সর্বোচ্চ মেসেজ যে কোনো ধরনের, যে কোনো যদি কাউকে ধরে আনতে হয়, কোনো মেসেজ পৌঁছাতে হয়, কোনো কথা বলতে হয়, আমার পারমিশন ছাড়া যেন সেটা না হয়, এটা হয়েছে। আর নারী ঘটিত যে বিষয়টা কথা হচ্ছে সবাই বলতেছে, আর আগেও আমি মিডিয়ার অনেকেই ফোন দিছে, এটা জানি যে ওই মহিলা এবং গ্রামের কিছু মুরব্বী আমার সাথে যে আসছিল এবং এখানে সবাই বসছিলাম আমরা, যে ঘটনাটা হয়েছে চৌকিদার সহ সচিব সাহেব, ভেংড়ি গ্রামের প্রধানরা সবাই বসছিলাম। তার কাছে শুনলাম, শুনে আমার কাছে মনে হয়েছে একটা হাস্যোজ্জ্বল ঘটনা যে মেয়েটা বিয়ে করছে অন্য জাতের হিন্দু সম্প্রদায়ের আর মুসলমান একটা ছেলেকে, হতে পারে সম্পর্ক, সে বয়স্ক নাবালিকা, তার 13 বছর বয়স হয়েছে, বিয়ের কোনো ইয়া হয় নাই, সে বিয়ে করতে চায়। এই হিসেবে স্টুডিওর একটা ছেলে সে তাকে ডেকে নিয়ে গেছে, ঠিক আছে আমরা বিয়ে করা দেবো, সেই হিসেবে সে ওখানে গেছে। পরের দিন সে বলতেছে যে না, আমার মার সাথে রাগারাগি করে আমি গেছি। এই দুইটা তার মেসেজ আসলে ক্লিয়ার না। তারপরও আমরা বলছি ঠিক আছে, না না, এখানে কোনো আর্থিক কোনো এখানে জরিমানা কিছুই হয় নাই, আমার জানা নাই।
এই ঘটনায় কোনো জরিমানা হয়েছে কিনা? অর্থনৈতিক জরিমানা হয়নি। আপনি দরবার করছেন কিনা?
না না, আমি এই আর্থিক কোনো ইয়ার দরবার হয় না এখানে।
তারা বলতেছে আপনি ৭৫,০০০ টাকা, ১,৫০,০০০ টাকা জরিমানা করছেন আপনি সেটা
আমি তো বললাম যে টাকার কোনো এখানে হিসাবই আসে নাই, তার দরবার তো পরের কথা।
কিন্তু মেয়ের মা বলতেছে আপনার হাত থেকে ৩০,০০০ টাকা সে বুঝে পাইছে।
মেয়ে তো জব দিছে। না না না, এই আমি তো বললাম যে এই ধরনের কোনো মেসেজ, টাকার দরবার বা মেয়ে কি বলছে আমি জানি না, যদি হয় আমি তো সর্বত্র বললাম যে আমি প্রিপারেশন আছে এবং আল্লাহ তাআলা স্বচ্ছতা জবাব দিতে আছে, যেখানে এখানে আসছি এর ব্যবস্থা আমি নিব এবং আমার যদি কোনো ফল্ট থাকে তার বিচার হয়, এটা আমি চাই।